আসসালামু আলাইকুম। যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের বাংলা পরীক্ষা তিরিশে জুন রয়েছে। তো অনেকেই তোমরা জানতে চাচ্ছ প্রশ্ন তোমাদের কিভাবে হয়েছে। আমরা তোমাদেরকে দেখাবো তোমাদের যে প্রশ্নটি রয়েছে পরীক্ষার, সো এই প্রশ্নটি কিভাবে এসেছে এবং শর্ট সিলেবাস থেকে কত মার্কের পরীক্ষা হবে না হবে, এই সমস্ত সব বিষয়গুলো আমরা ক্লিয়ার করব। তোমাদের যে শর্ট সিলেবাসটা রয়েছে এর যে মান বন্টন অনুযায়ী তোমাদের কত মার্কের আনসার করতে হবে, সো আজকের এই ভিডিওতে আমি সমস্ত বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে দিব। তো অবশ্যই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর তুমি এখনও যদি আমাদের এই ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকো, অবশ্যই লাইক দিবে। আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো তৈরি করতেছি, লাইক করো এবং তুমি কোন কলেজে তোমার পরীক্ষা হবে একটা কমেন্ট করে জানাবে, কারণ পরীক্ষা সংক্রান্ত আমরা সব ধরনের আপডেট কিন্তু তোমাদেরকে দিতেছি। তোমরা আমাদের কাছে কিন্তু বিএমটি ফার্স্ট ইয়ারের সাজেশন যারা নিয়েছিলে জানা আছে, আর সেকেন্ড ইয়ারে কিন্তু আমাদের তোমাদের সবগুলো সাবজেক্টের কিন্তু পেইড সাজেশন রেডি করা হয়েছে, টোটালি তেরোটা সাবজেক্ট, ঠিক আছে? তো চলো আমরা শুরু করে দিচ্ছি। আর তোমরা যারা পেইড সাজেশন নিতে চাও তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি। তোমাদের যে পরীক্ষা রয়েছে বাংলা, বাংলায় দুই রয়েছে যারা দ্বাদশ শ্রেণী রয়েছে, আর একাদশ শ্রেণীর জন্য কিন্তু আমরা নতুন ইউটিউব চ্যানেল আমাদের আমরা ভিডিও আপলোড করতেছি, যেটা এইচএসসি বিএমটি নামে। তো অবশ্যই তোমরা সেই চ্যানেলটিতে ভিজিট করবে, ভুলবে না। ওকে, দেখো তোমাদের যে শর্ট সিলেবাসটি রয়েছে এইটা আগে তোমরা একটু দেখে নাও। দেখো যে শর্ট সিলেবাসটা তোমাদের রয়েছে, দেখো এই শর্ট সিলেবাসে কি কি রয়েছে, তোমাদের যে টপিকগুলো রয়েছে এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গদ্য রয়েছে তিনটা, অপরিচিতা গৃহ বাহান্ন দিনগুলি, কবিতা রয়েছে তিনটা, বিদ্রোহী প্রতিদান আঠারো বছর বয়স। এরপর দেখো এরপর নাটক রয়েছে সিরাজউদ্দৌলা, বাংলা বানানের নিয়ম, ব্যাকরণ অংশ যেটা রয়েছে নির্মিত অংশ। তো প্রশ্ন প্যাটার্নটা এখানে কিন্তু স্পষ্টভাবে বলা রয়েছে, দেখতে পাচ্ছ যে তোমাদের গদ্য অংশ থেকে তিনটি প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটার উত্তর করতে হবে। দেখো আমরা এখানে নমুনা প্রশ্ন তোমাদের যে গদ্য অংশ রয়েছে এখানে আমরা যে গদ্য থেকে দেখো পাঁচটা প্রশ্ন রয়েছে পনেরো মার্কের জন্য। আমরা কিন্তু যে তোমরা আমাদের যদি গুগল ড্রাইভে তোমরা যদি চলে আসো, আমাদের যে পেজ সাজেশনটা রয়েছে দেখো বিএমটি এখানে বাংলা দুয়ে যদি আসো, দেখো এখানে শর্ট সিলেবাস ও নমুনা প্রশ্নতে উল্লেখ করে আমি কিন্তু দিয়েছি। এখানে দেখো শর্ট সিলেবাস এবং নমুনা প্রশ্ন এক দুই তিনটা নমুনা প্রশ্ন রয়েছে। এরপরে কবিতা, গদ্যাংশ, কবিতাংশ, নাটক, ব্যাকরণ, রচনা এখানে সব কিন্তু অ্যাড করা রয়েছে। তোমরা যারা পারচেস করতে চাও এই সাজেশনটা, তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে বা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে।
ঠিক আছে, তাহলে আমরা এখানে গদ্যের পাঁচটা প্রশ্ন তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো তিনটা। তোমাদের তাহলে এখান থেকে কয়টা রয়েছে দেখো, তিনটা রয়েছে। প্রতিটা প্রতিটা অধ্যায় থেকে কমপক্ষে একটা করে প্রশ্ন থাকবে, অর্থাৎ তিনটা দুইটা রিপিট হবে। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে তোমাদের বাহান্ন দিনগুলি আর হচ্ছে অপরিচিতা, এই দুইটা গল্প হচ্ছে তোমাদের রিপিট হবে। ঠিক আছে, তাহলে দুইটা থেকে দুইটা আর গৃহ থেকে একটা মিলে পাঁচটা। তুমি অপরিচিতা বাহান্ন দিনগুলি যদি আয়ত্ত করো তাহলে তুমি কিন্তু তিনটা সৃজনশীল লিখতে পারো, সেক্ষেত্রে গৃহ না পড়লেও চলবে। তো এরপর রয়েছে কবিতা অংশ যেটা রয়েছে, পদ্য অংশ পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটা উত্তর করতে হবে। পাঁচটার মধ্যে কি কি রয়েছে একটু দেখো, দেখে নাও পাঁচটার মধ্যে তোমাদের কি কি রয়েছে। পাঁচটার মধ্যে এখানে তিনটা গদ্য রয়েছে, বিদ্রোহী, প্রতিদান আর হচ্ছে আঠারো বছর বয়স। এই তিনটা থেকে পাঁচটা প্রশ্ন থাকবে, অ্যান্সার করতে হবে তিনটা পনেরো মার্কের। দেখো আমার নমুনা প্রশ্নতে এটা কিন্তু আমরা উল্লেখ করে দিয়েছি। দেখো পরের বিভাগটাতে আমরা এখানে খ বিভাগের পদ্যতে যে পাঁচটা প্রশ্ন থাকবে সেখানে দিয়েছে দেখো এই ছয় নম্বর, সাথে নাম্বারিং করে দিয়েছি সাত আট নয় দশ পর্যন্ত, এই পাঁচটা প্রশ্ন এখানে নাম্বার করে দিয়েছি। সো এরপর রয়েছে তোমাদের নাটক। নাটক থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটা উত্তর করতে হবে। নাটক রয়েছে নবাব সিরাজউদ্দৌলা। সো এই দুইটা প্রশ্ন দেখো, এটা গোয়া বিভাগে একটা আনসার করতে হবে তোমাদের, এখানে এগারো এবং বারো নম্বর প্রশ্ন হিসাবে কিন্তু তোমাদের থাকবে। সো এরপরে আসো নির্মিত বা ব্যাকরণ অংশ। ব্যাকরণ অংশে সাতটা প্রশ্ন থাকবে, পাঁচটা উত্তর করতে হবে। দেখো নমুনা প্রশ্নতে আমরা এখানে প্রশ্ন সাতটা দিয়েছি, তেরো নম্বর প্রশ্ন হিসাবে থাকবে। সো এই তেরোটা তেরো নং প্রশ্ন হিসাবে থাকবে। সো আমরা এখানে দিয়েছি, এখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবা। সো এরপর রয়েছে প্রবন্ধ রচনা, তিনটা থাকবে, একটা উত্তর করতে হবে। রচনার শর্ট সিলেবাস রয়েছে, প্রবন্ধ রচনা তিনটা থাকবে, একটা উত্তর করতে হবে। দেখো আমরা এখানে কিন্তু তিনটাই উল্লেখ করা রয়েছে। সো এগুলোর মধ্যে তোমরা ইনশাল্লাহ ফুল কমন পাবে। আর তোমরা যারা পেইড সাজেশন পারচেস করতে চাও তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে তোমরা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করে নাও।